বন্ধুরা, রাত বাজে নয়টা।
ঘুম থেকে উঠে দেখো বন্ধুরা, ঘরের কাজ কাম শুরু করে দিলাম, যা হয় আর কি মেয়েদের। তো সকাল সকাল উঠে দেখো আমি বাসন উসন সব কিছু একটা চারিতে জমিয়ে সব রেখে দিলাম। রেখে দিয়ে তারপর এখন আমি চুলা মুছবো, তারপরে সেলফ সব কিছু মোছামুছি করব। এই যে পলিথিন থেকে সার্ফ নিয়েছি, সার্ফ নিয়ে দেখো মোছামুছি শুরু করে দিলাম। মোছামুছি শুরু করে সব কিছু শেষ করে তারপর এসে আমি চা খাবো। আজকে প্রথমেই উঠেই মানে কাজ কাম শুরু করে দিলাম, না হলে তো অন্যদিন দেখোই তোমরা আগে আমি চা খাই, কিন্তু আজকে একদমই না। আজকে আগে মোছামুছি সব কিছু শেষ করে তারপরেই চা খাবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল মা এই যে মুড়ির লাড্ডু বানিয়ে নিয়েছে। তো মুড়ির লাড্ডু দিয়ে চা খাবো আর লাল চাই খাবো সকালবেলা, কেননা এক লাগাতার মানে দুধ চা খেলে না অনেক গ্যাস হয়ে যায়, মানে গ্যাসের প্রবলেম থাকে। তো সকাল সকাল লাল চাই খাবো আজকে। তো এই দেখো লাল চা বানিয়ে নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আর চা খাই, আবার আসছি ফিরে, সঙ্গে থাকো সাথে থাকো।
আর কতগুলা কাপড় মানে ধুয়ে দিতে হবে। ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম একদিন যে মানে আমি ব্যাগের ভিতরে ভরে রেখেছি শাড়ি, ভালো ভালো শাড়ি, তো ওইগুলো একটু সার্ফ দিয়ে আজকে ধুয়ে দিব। আর তো দেখো মোটর লাগিয়েছি কিন্তু কারেন্ট নেই, বসে আছি কারেন্টের জন্য। কারেন্ট আসলেই সুইচটা দিয়ে দেব। তো আর এক চারি মানে বাসন আজকে হয়েছে, এত বাসন আজকে, এক চারি বাসন ধুয়ে আমি এই মাত্র ঘরে নিয়ে মানে গুছিয়ে রাখলাম। আর দেখো জলের জন্য বসে আছি, সাপ্লাই যে জলটা দেয় না, এত কম জল জল দেয়, মনে হয় এক বিশ পঁচিশ মিনিট হবে, তারপর গুলা জল। তারপর আর দেখো আমরা দুজন মানুষ কিন্তু মানে সাপ্লাই জলে হয় না। তো আজকে ট্যাঙ্কি পরিষ্কার করে মোটর লাগিয়েছি, কারেন্ট আসুক তারপর সুইচ দিব, আর কারেন্ট আসলে তারপর সুইচ দেব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, অনেক কাজ আছে আজকে। জল উঠাবো, কাপড় ধুয়ে দিব, ল্যাট্রিন বাথরুম ওইগুলো পরিষ্কার করব।
তারপর স্নান করব। অনেক কাজ আছে আজকে। আর হাঁপিয়ে গেছি, একদম ভালো লাগছে না। আর এত গরম, এত রৌদ্র, মানে কি বলবো তোমাদেরকে, এত রৌদ্র আর এত গরম। তো ঠিক আছে বন্ধুরা, একটু অপেক্ষা করি, দেখি কারেন্ট কোন সময় আসে। এই দেখো বন্ধুরা, আমি ট্যাঙ্কি পরিষ্কার করে, এই দেখো পরিষ্কার করে রেখেছি। তো বন্ধুরা আড়াইটা বাজে, এই মাত্র কারেন্ট এসেছে। দেখো আর কি কষ্ট করেছি জলের, মানে তারপর কি করেছি জানো, কারেন্ট আসছে না আসছে না, তারপর আমি কুয়া থেকে দুই বালতি জল আনলাম ঘরে, আর বাথরুমে জল ছিল একটু, তো ওই জল দিয়ে আমি স্নান করেছি। আর ওই মাত্র মনে হয় এক দশ মিনিট হবে কারেন্ট এসেছে। দেখো আর ভালো ওই যে কাপড় বলছিলাম তোমাদেরকে ধুয়ে দেব, ওগুলা তো আর ধোয়া হলো না, আড়াইটা বেজে গিয়েছে। প্লাস এই যে মেঘলা ভাব করছে, হয়তো বৃষ্টি দিতেও পারে, তো তার জন্য আর আজকে আর কাপড় মানে ভালো কাপড়গুলো আর ধুয়ে দিলাম না, যাগুলো মানে পরনের ছিল টুকটাক ওইগুলো আমি সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, একটা বেড কভারও ছিল, তো ওই কাপড়গুলো এখন আমি ধুয়ে দিই, দিয়ে তারপর ভাত খাবো। আর জলের কি কন্ডিশন দেখো, সকাল থেকে কারেন্ট নেই। আমি ভাবলাম যে কারেন্ট এসে পড় যাবে, কিন্তু আসলো না। এত কষ্ট, মানে কি করব আর কি। তারপরে তো মোটর লাগিয়েছি, মোটরও জল উঠছে না, তো মনে হয় তিন চারবার খুললাম মোটর, আবার লাগালাম, মানে এই অবস্থা আর কি। মানে কি বলবো তোমাদেরকে, আর মানে ভালো লাগছে না মানে সংসারের এই জ্বালা। তো বন্ধুরা ঠিক আছে, আমি জল উঠাই। আর এত মানে বিপদে পড়েছিলাম আর আর কি আজকে, মানে মোটর লাগিয়ে এত বিপদে পড়ছিলাম, মানে কি বলবো তোমাদের। তো আর তার মধ্যে কি হয়েছে জানো, তার মধ্যে আমারও মানে পেটের এত ব্যথা, পেটের মানে কি বলবো, এখন আমি ব্যথার ওষুধ খেয়েছি, একটু কমলো। এদিকে মানে কাজের জ্বালা, এদিকে মানে শরীরের মানে সব দিক দিয়ে মানে কি যে হচ্ছে আমার। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আর রান্না কি হয়েছে আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, কাপড়টা ধুয়ে দিই আগে।
এই দেখো একটু ভরেছে মাত্র, এই দেখো, এই দেখো সজনে ডাঁটা চচ্চড়ি, আর ওই যে তিত করলা ভাজা, আর দেখি আর একটা কি, এই যে ভেন্ডি ভাজা, এই দেখো।
তো বন্ধুরা কাপড় ধোয়াও শেষ, আর ঘরের জলও উঠানো হয়ে গেছে, শুধু ট্যাঙ্কি ভরছে। তো এখন খাওয়া ভাত খাবো, খুব খিদে পেয়েছে সকাল থেকে। এই যে মুড়ির লাড্ডু আর লাল চা খেয়েছিলাম, আর কোনো কিছুই খাওয়া হলো না। তো ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা, রাত্র বাজে নটা, আর আমি এখন একটু বিছনা থেকে উঠলাম, উঠে একটু সিদ্ধ ভাত করেছি, আলু সিদ্ধ দিয়েছি, আর দুপুরে সজনা চচ্চড়া রয়েছে, তো ওটা দিয়েই খেয়ে নেবো রাত্রে। আর দেখলেই তো তোমরা আজকে মানে কারেন্টে কী যে যন্ত্রণা দিল। বিকাল বিকালবেলা একটু ঘুমিয়েছিলাম, কারেন্টের যন্ত্রণা একদমই ঘুম মানে ঘুমাতে পারলাম না, এত গরম পড়েছে, মানে কি বলবো, এত রৌদ্রের তেজ। আর শরীরটা না ভালো লাগছে না, এই যে সকাল দিকে বললাম না তোমাদেরকে পেটে অতিরিক্ত ব্যথা ছিল। তো এখন ভাত খাবো না, আরো আধা ঘন্টা পরে খাবো, কিন্তু ঘুম আসছে খুব বেশি ঘুম। আমি চোখ মেলে দেখো মানে তাকাতে পারছি না, চোখ মেলে আর কি তাকাতে পারছি না, এত ঘুম আসছে। কাল আসছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।